সো অনেকেই আছেন যারা হলো একটু কম বাজেটের মধ্যে উইদিন your budget bungalow চাইছেন এবং এটা কলকাতা শহরের মধ্যে। তো আজকে আপনার স্বপ্ন পূরণ করার জন্য এসে গেছে সুখনীড়, যেখান থেকে আপনাকে আজকে দেখানো হবে এইরকম একটা খুবই সুন্দর একটা বাংলো, যেটা আপনার ফুল রেডি করে কিন্তু দেওয়া হচ্ছে। এটা হলো আড়াই কাঠা জমির মধ্যে আছে। এটা হলো আপনার মানে সামনের পোর্শনটা আছে, দেখতেই পাচ্ছেন যে এটা কতটা সুন্দর। এটা হলো রাজারহাট চৌমাথা থেকে just four year five five kilometre মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এটা হলো ফ্রন্ট পোর্শন, যেখানে আপনি একটা ওপেন পার্কিং, কার পার্কিং এখানটা আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর পোর্শন, এখানটায় দুটো গাড়ি কিন্তু আপনি সামনে আরামসে দুটো রেখে দিতে পারবেন। এটা হলো ফ্রন্ট পোর্শন এন্ট্রি। এটা হলো আপনি গার্ডেন এরিয়া আছে, মানে পেছন পর্যন্ত আছে পুরো স্কোয়ার জমি। এখানটায় সবকটা বিল্ডিং কিন্তু মানে বাংলোগুলি সব এখানটায় নতুন তৈরি হচ্ছে। এটা হলো সানশাইন গ্রিন সিটির আছে, গ্রিন সিটির আন্ডারে হয়েছে। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আজকের প্রপার্টিটা খুবই সুন্দর হতে চলেছে, কারণ এটা হলো রাজারহাট নিউ টাউন এরিয়ার মধ্যে হচ্ছে, যেটা হলো আপনার বাংলো। আজকে আপনাকে আমি দিয়ে দেবো, যেটা একটা মানে অসম্ভব সুন্দর একটা বাংলো। জাস্ট আপনি ভিউটা দেখুন। এটা হলো ফ্রন্ট, আপনার মানে ঘরের ভেতরে আছে, মানে এইভাবে সবকটা বাংলো তৈরি করা হবে, যেখানে আপনার ফুল ইন্টেরিয়র যদি বলেন, ফুল ইন্টেরিয়র কমপ্লিট করে আপনার সবকিছু মানে ওয়াল অ্যাটাচ থেকে নিয়ে যেগুলো যা দরকার পড়ে ফার্নিশড করে হ্যান্ড ওভার করা হবে। এটা হলো জাস্ট আপনার ফ্রন্টের এন্ট্রিটা নেওয়ার সাথে সাথে এত বড় একটা ডাইনিং পোর্শন আপনি এখানটায় পাচ্ছেন। আচ্ছা, এই এরিয়াটা আমি দেখিয়ে দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা এখন এখানে আছি, দেখুন ইকো পার্কটা হলো এখানটায় আছে। মোটামুটি আপনার দশ আট দশ কিলোমিটারের মধ্যে আপনার ইকো পার্কটা পড়বে। চার পাঁচ কিলোমিটারের মধ্যে আপনি রাজারহাট চৌমাথাটা পাবেন এবং কলকাতা এয়ারপোর্ট এখান থেকে তেরো চোদ্দ কিলোমিটারের মধ্যে। এখানে হলো আপনার বাস রুটটা আপনি এখানটায় পাবেন। এখানে বাজার পুরো পাশে এবং দু দুটো বড় বড় হাইওয়ে আছে, যেখান থেকে আপনি গেটটা আপনি আগেই দেখে নিয়েছেন, অলরেডি আমি গেটটা দেখিয়ে দিয়েছি। এটা হলো আপনার কিচেন পোর্শন, যেটা ফুল মডিউলার আছে এবং খুবই আপডেটেড ভার্সন কিন্তু এখানটায় করা হয়েছে। দেখুন এখানে টোটালি কিন্তু এটা খুবই ভালো প্রজেক্ট আছে এবং এসবিআই থেকেও অ্যাপ্রুভড এখানটায় আছে। এটা হলো পেছনের সেকশনটা হলো লন এরিয়া, এখানে গার্ডেন হিসাবে আপনি ইউজ করে নিতে পারবেন। দেখুন এতটা পোর্শন আপনি এখানটায় পাবেন। এটা টোটাল আড়াই কাঠা জমি সহ আপনি পাবেন। তো বাড়িতে বাচ্চারা থাকলে এখানটা খুব সুন্দরভাবে দোলনা বা এইসব করে কিন্তু আপনি খেলাধুলা করে করে নিতে পারবেন। মানে এতটা সুন্দরভাবে এটা কমপ্লিটলি আছে, উইথ অল সিকিউরিটিজ এর মধ্যে আপনি এখানটায় পাবেন, অ্যামিনিটিস এর মধ্যে। এখানটায় হলো আপনার একটা ওয়াশরুম করা হয়েছে, দেখুন খুবই সুন্দর একটা ওয়াশরুম আপনি এখানটায় পেয়ে যাবেন, যেখানে সবকিছু ইচ এন্ড এভরিথিং কিন্তু এখানটায় লাগানো থাকবে। এটা হলো আপনার আরেকটা বেডরুম, যেটা আপনার গ্রাউন্ড ফ্লোর একটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আপনার এইভাবে তৈরি করতে পারেন, বা আপনি যদি আপনার মতো করে কাস্টমাইজ বলেন যে করে দিতে হবে, তো সেটাও কিন্তু পসিবল, সেটা নিয়ে সমস্যা নেই। এটা হচ্ছে দেখুন, এটা হলো ওয়ালের আপনার ওয়াল অ্যাটাচড আলমারি। এখানটা দেখুন বড় একটা আলমারি করা হয়েছে, এখানটা ওয়ার্ড্রোব টাইপের করা হয়েছে। এখানে হলো মেন গেটটা আছে দেখুন।
পুরো মানে এটা একটা মিনি বাংলো টাইপের, মানে যারা বাজেট একটু কম, যারা ফ্ল্যাটের দামে মানে কলকাতা শহরের কনজেস্টেড এরিয়ার মধ্যে যারা ফ্ল্যাট চাইছেন, যে ফ্ল্যাটের জায়গায় আপনি একটা খুব সুন্দর একটা গ্রিনারির মধ্যে আপনি একটা বাংলো চাইছেন, তো তাদের জন্য এই প্রপার্টিটা কিন্তু বেস্ট হচ্ছে, কারণ এটা বাজেট আপনার খুবই কম আছে, খুব একটা বেশি না। আমি এটা ডিটেলস নিয়ে আমি অবশ্যই বলবো। এবং এটা কিন্তু সব থেকে বড় যে ব্যাপারটা, এটা কিন্তু জিরো ব্রোকারেজ প্রপার্টি এবং চ্যানেল দেখে যারা আমাদের বুক করবে তাদের কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো সেটা নিয়ে আমি অবশ্যই বলবো। এটা হলো আপনার দেখুন, এটা হলো ফার্স্ট ফ্লোরের দিকে আমি এসে গেছি, যেটার ডিজাইনটা মানে এরকম একটা করা হয়েছে যেখানে আপনি গ্রাফিক্স টাইপের একটা জিনিসপত্র আপনি এখানে পাবেন, খুবই সুন্দর। এবং এই জায়গাটা হলো আপনার একটা বড় ব্যালকনি আছে, যেটা হলো দেখুন একদম পুরো স্কোয়ার বড় ব্যালকনি আছে। যেগুলো কর্নার প্লট আছে সেগুলো একটা আলাদা দাম রাখা হচ্ছে, এবং যেগুলো আপনার পরপর প্লট আছে যেগুলো এগুলো আছে সেগুলো এখানটা আলাদা। যারা এখানটা ফ্ল্যাট কিনতে চাইছে তাদের জন্যও কিন্তু এখানটা অপশনস অ্যাভেলেবেল আছে, কারণ এখানটায় ফ্ল্যাট থেকে নিয়ে বাংলো থেকে নিয়ে সবকিছু এখানটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন কতটা সুন্দর, এবং এই বড় বড় রাস্তার পাশে কুড়ি ফুট করে রাস্তা আপনি এখানটায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার ডাইনিং পোর্শন, মানে ওপরের দিকের যে ডাইনিংটা আছে এটা হলো এরকম করে দেওয়া হবে, যেখানে আপনার যদি মনে করেন এগুলো কিন্তু আপনার সবই কিন্তু স্মার্ট ফ্যান লাগানো আছে, মানে মোবাইল দিয়ে আপনি অপারেট করতে পারবেন, এরকম জিনিসপত্রগুলো এখানটায় লাগানো আছে। এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের আপনার একটা কমন টয়লেট আছে, যেখানে আপনার ফুল কমপ্লিটলি পাবেন। এটা হলো একটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন, যেখানে ইটালিয়ান টাইলস এর কাজ করা আছে। এবং এখানটায় দেখুন একটা আরেকটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচড ওয়াশরুম দেখুন। আর এটা হলো মাস্টার বেডরুমটার ভিউটা দেখুন, জাস্ট আপনার মানে এতটা লাইট পাওয়া যাচ্ছে উইথ লাইট, মানে খুবই সুন্দর, মানে দিনের আলোর মতো একদম পরিষ্কার চকচকে। এবং এইখানটা দেখুন একটা একটা ওয়ার্ড্রপ করা হয়েছে দেখুন। এটা হলো বাইরের পোর্শন, যেখানে আপনি নিচে একটা লন এরিয়া, গার্ডেন এরিয়া পেয়ে গেলেন। পাশেও আর একটা প্রজেক্ট চলছে। এটা টোটাল আপনার একটা বেডরুম দেখতে পেলাম। এই জায়গাটা হলো আপনার টিভি সেকশন, মানে টিভি প্যানেল এই জায়গাটা লাগিয়ে দিলে খুবই সুন্দর লাগবে। বড় একটা টিভি, মোটামুটি পঞ্চাশ ষাট ইঞ্চির টিভি কিন্তু এখানটা আরামসে আপনি ইনস্টল করে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা বড় বেডরুম, মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। দেখুন দু দুটো মাস্টার বেডরুম আপনি এখানটায় পেয়ে গেলেন। নিচে আরো একটা বড় বেডরুম, পাশে একটা ডাইনিং রুম, ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন, যার সামনে একটা লন এরিয়া পেছনের দিকে, এবং সামনের দিকে হলো আপনার কিন্তু গ্যারেজ, ওপেন গ্যারেজ আছে। এটা হলো আড়াই কাঠা জমির মধ্যে আছে। এবং আমি পাশে আরেকটা তিন কাঠার মধ্যেও প্লটটাতে আমি দেখাবো, যেখানে আপনি একটা এক্সট্রা বেনিফিটস পাবেন, সেটা আমি ওখানে গিয়ে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা। এবং এটা হচ্ছে আপনার সামনের দিকে ব্যালকনিটা, যেখানে একটা কর্নার প্লট, এবং এই জায়গাটা হলো আপনার খুবই সুন্দরভাবে করা আছে। এবার আমি ওপরের দিক থেকে এরিয়াটাকে দেখাবো, তাহলে ভালো করে বুঝতে পারবেন এই জায়গাটা। এটা হলো আপনার রাজারহাট চৌমাথা থেকে জাস্ট চার কিলোমিটার টুয়ার্ডস আপনার এটা লাউহাটির দিকে পড়ছে। কলকাতা থেকে খুবই কাছে, কলকাতা থেকে খুবই কাছে এবং খুবই ভালো পজিশনের মধ্যে। জাস্ট আপনার রিসেন্টলি যারা বাইরের থেকে অনেকে আছেন যারা কলকাতা থেকে আসেন এবং এখানটা একটা বাংলো কিনে রাখতে চাইছেন উইথ এ সিকিউরিটি এরিয়া, তো তাদের জন্য এই প্রপার্টিটা হচ্ছে বেস্ট। কারণ এরকম যে বাংলোগুলো আছে এগুলোর দাম কিন্তু খুব একটা বেশি নয়। জাস্ট এই মুহূর্তে এক কোটি পাঁচ লাখ টাকা আস্কিং রাখা আছে। যারা আমার এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা হিউজ টাইপের ডিসকাউন্ট করা হয়েছে এবং খুবই ভালো একটা ডিসকাউন্ট কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। এবং এখানটায় হলো ব্রোকারেজ ফি রাখা হচ্ছে, মোটামুটি ওয়ান সিআর বা ওয়ান সিআর এর মধ্যেও আপনার এটা হয়ে যেতে পারে। যারা তিন কাটা বুক করবেন তাদের জন্য এই দাম, আড়াই কাটার দাম একটু কম রাখা হচ্ছে, মোটামুটি নাইনটি ফাইভ নাইনটি এর মধ্যেও আপনি পেয়ে যাবেন এখানটা আড়াই কাটা। যারা হলো কর্নার প্লট নেবেন তাদের জন্য একটা আলাদা বাজেট, যারা হলো মোটামুটি ফ্রন্ট পোর্শন নেবেন তাদের জন্য এখানে টোটালি কিন্তু এখানটা কমপ্লিট করা হয়েছে। দেখুন এটা হলো মেন রাস্তাটা, আপনি এখান থেকে দেখতে পাবেন, তাহলে এরিয়াটা আপনি বুঝতে পারবেন। এটা হলো মেন রাস্তা, দেখুন এখানটা এই যে রোডটা দেখা যাচ্ছে, এটা হলো মেন বাস রুট আছে এবং এটা খুব ভালো পজিশন আছে, কলকাতার মধ্যে আছে পুরো সোসাইটি। দেখুন চারিপাশে কিন্তু এখানটা এই যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে সব হলো নিউ টাউন রাজারহাটের যেসব বিল্ডিংস গুলো আছে সব এখানটায় আপনার কানেক্টিং রোড আছে। তো খুবই ভালো পজিশনের মধ্যে আপনি এখানটায় কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা আড়াই কাটা আছে। এবার আমি তিন কাটাতে দেখাবো, যেখানে একটা পুল আপনি কিন্তু পাবেন, যেটা আমি বলছিলাম যেখান থেকে কিন্তু আপনি একটা পুলও পেয়ে যাবেন। এবং এটার সব থেকে বড় জিনিস হলো আপনি এসবিআই লোন থেকে নিয়ে যে কোনো ব্যাংক থেকে আপনি লোন করে নিতে পারবেন, কারণ এর পেপার একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করা হয়েছে এই জায়গাটায়। এবং নতুন প্রজেক্ট যারা চাইছেন, এরকম নতুন নতুন প্রজেক্ট যারা চাইছেন, তো তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে কিন্তু জড়িত থাকুন। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু আমরা দিয়ে থাকি। সো এটা হলো আরেকটা প্রজেক্ট, যেটা হলো তিন কাঠা জমির মধ্যে, যেখানে সামনের পোর্শনে আপনি এখানটায় গার্ডেন লন এরিয়া, এখানটায় হলো আলাদাভাবে আপনি এখানটায় পার্কিং পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এখানটায় এই গেটটা দিয়ে বন্ধ করা হয়েছে এবং এটা হলো টানা গেট আছে। এখানটায় দেখুন অনেকটা স্পেসিয়াস, আমি পাশে হলো আড়াই কাঠা দেখালাম, এখানটা হলো গার্ডেন পোর্শন, অনেকটা স্পেসিয়াস আপনি এখানটা পাবেন। এখানে দু দুটো কার পার্কিং আপনি করে নিতে পারবেন। এই জায়গাটা হলো আপনার ফ্রন্ট রোডটা, এটা হলো লন এরিয়া, গার্ডেন এরিয়া, এটা হলো এন্ট্রি। এটাতে হলো আপনার ইন্টেরিয়রটা এই মুহূর্তে কমপ্লিটলি করা নেই, তবে এখানটার প্রজেক্টের মধ্যে আপনি কিন্তু এখানটায় একটা সুইমিং পুল পাবেন, যেটা হলো পার্সোনাল পুল পেয়ে যাবেন। এইখানটায় দেখুন একটা বড় বেডরুম করা হয়েছে এই জায়গাটায়, এবং এটা সাইজটা অনেকটাই বড়, আড়াই কাঠার থেকে অনেকটাই বড় রুম এখানটায় করা হয়েছে। এখানে হলো আরেকটা ওয়াশরুম আছে, এখানটা হলো আপনার একটা কিচেন, এর ঠিক পাশে হলো আপনি বাইরের দিকে যেতে পারবেন, জাস্ট আরেকটা গেট এখানটা করা হয়েছে। এটা হলো উপরের দিকে, এটা হলো ডাইনিং পোর্শন। দেখুন অনেকটা বড় আপনি ডাইনিং পোর্শন পেয়ে যাচ্ছেন, ফ্যামিলির সাথে গেট টুগেদার করার জন্য অনেকটা স্পেস আপনি এখানটায় পাবেন। এটা হলো মেইন রাস্তার ভিউ, এটা হলো কর্নার প্লট আছে। আর এইটা হচ্ছে আপনার ওপরের দিকে আছে, দেখুন এইটা হলো একটা বড় বেডরুম, যেটার সাথে আপনি ফ্রন্ট রোড ভিউটা পেয়ে যাচ্ছেন। এই সামনে যে এখানটায় বড় গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরেও দেখুন কতটা স্পেস আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এর ঠিক পাশে এখানটায় হলো আপনার ওয়াশরুম, বড় ওয়াশরুম, এটা হলো একটা বড় বেডরুম, যেটার সাথে দেখুন এখানটায় কিন্তু চারিপাশ থেকে আপনার প্রচুর ছাড় কিন্তু আপনার আছে এবং প্রচন্ড এরি লাইটের কিন্তু কোনো অসুবিধা এখানটা নেই। এখানে হলো একটা পুল, পার্সোনাল পুল, যেটা হলো তিন কাটাতে একটা বেস্ট বড় বেনিফিট আপনি কিন্তু এখানটায় পেয়ে যাচ্ছেন, যেখানে পুলটাকে পুরোটা কভার করাও হয়েছে। দেখুন ওপর থেকে পুরোটা কভার। এটা হলো একটা মাস্টার বেডরুম, যার সাথে একটা বড় একটা ব্যালকনি কিন্তু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। পরপর এখানে প্রজেক্ট হবে, এখানে সব তিন কাটা এখানে চলছে, আড়াই কাটা এখন এই মুহূর্তে একটু বন্ধ করা আছে। তিন কাটার প্রজেক্ট সবার জন্য অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আর এগুলো কিন্তু আপনার এক কোটি পাঁচ করে দাম রাখা আছে। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট অনেকটাই কম বেশি করে দেওয়া হবে। এখানটায় হলো আপনার একটা ওয়াশরুম আছে, আর ওপরের দিকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো টেরেস এরিয়া, দেখুন এটা হলো পুরো এরিয়াটা আপনি বুঝতে পারছেন, পুরো প্রজেক্ট যা দেখতে পাচ্ছেন, যতদূর দেখতে পাচ্ছেন সব প্রজেক্ট এখানটায় কিন্তু চলছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং আমাদের সাথে জড়িত থাকুন এইরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। তো চলুন টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে next property. Tata, bye bye.